স্বপ্নকে পূরণ করতে আসলাম এই বিদেশে, নিজের ঘর ছেড়ে সংসার ছেড়ে পাড়ি দিলাম বিদেশে। সেই স্বপ্ন কি সত্যি হয় কি হয় না, চলো শেয়ার করি।
এটাই সেই কষ্টের জীবন। তা চলো ওপরে আস্তে আস্তে যাওয়া যাক, গেলেই বুঝতে পারবে যে কতটা কষ্ট আমাদের, এই কতটা কষ্ট পরিশ্রম করে এই জায়গায় পৌঁছাতে হয় বা এই রকম কষ্টের কাজ করতে হয়। তো অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত সবাই একটু প্লিজ একটু দেখো, দেখলে বুঝতে পারবে যে কতটা পরিশ্রম, কতটা ঘাম ঝরানো বা রক্ত জল করে এই কাজ আমাদের করতে হয়। তা চলো ভিডিওটা দেখা যাক, বা তোমাদের সঙ্গে নিয়েই আমি উঠছি। দেখো কতটা হাইটে আমাদের কাজ করতে হয়। এই যে আমাদের কাজ দেখতে পাচ্ছ বন্ধুরা, এই যে আমাদের কাজ, এটা স্লোপ স্ল্যাব। এই যে কতটা রিক্সে, যখন তখন এটা স্লিপ হয়ে যেতে পারে, কিন্তু হচ্ছে আমাদের করতে হয়, কারণ আমরা প্রবাসে জীবনে এসছি বা প্রবাস জীবনে আমাদের ঘটনাটা ঘটে এরকম। তা আমরা যতটা পারি সাবধানে কাজ করি। প্রত্যেকটা প্রবাসীদের বলছি সবাই একটু সতর্কভাবে কাজ করো আর নিজের সবসময় খেয়ালভাবে কাজ করো, করলেই অবশ্যই এরকমভাবে সফল হতে পারবা বা এগিয়ে যেতে পারবা। তা যারা আমার চ্যানেলে নতুন, আবার বলছি অবশ্যই একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলো না। তা চলো তোমাদের সঙ্গে ভিডিওটা পুরো শেয়ার করানো যাক।
আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি আজকে একটা প্রবাসীর জীবনের কলিজা ছেঁড়া কিছু ঘটনা, যে ঘটনার মধ্যে দিনরাত কেটে যায় কেউ জানে না, জানে শুধু তার ভগবান। হয়তো আমরা দূরপ্রবাসী, আমাদের মন বলতেও কিছু জিনিস আছে, যে মন সবসময় ছুটে বেড়ায় তার বাড়ির দিকে, হয়তো পারে না যেতে, কারণ অনেক সময় অনেক কোনো প্রবলেম তার মোকাবেলা করতে হয় এই প্রবাসে বসে। এই প্রবাসী জীবনের কত ঘটনা ঘটে যায় যেটা মানুষের অজানা হয়ে থাকে। হয়তো আজকে আমরা এদেশ থেকে ওদেশ, ওদেশ থেকে ওদেশ পাড়ি দিয়ে এই প্রবাস জীবনে কাজ করে বেড়াই। আমাদের মূল্য নেই, মূল্য না থাকলেও আমরা একটা মানুষ বা আমরা প্রবাসী হতে পারি, কিন্তু আমাদের কর্ম খুবই কষ্টের। বন্ধুরা, এটাই সেই বড় বড় বিল্ডিংয়ে দিনরাত রোদ ঘাম জল বৃষ্টি ঝড় মাথার ওপরে চলে যায়। এই বিল্ডিং খাড়া করতে আমাদের প্রচুর কষ্ট হয়। কষ্টটা করলেও আমাদের হাসি ফোটে তখন, যখন আমরা বাড়ির মুখে হাসি ফোটাতে পারি। স্বপ্ন আমরাও দেখি, কিন্তু স্বপ্নকে সফল করতে না পারলেও চেষ্টা করি। প্রবাসী জীবনের কত ঘটনাই আমার চোখের সামনে ঘুরে বেড়ায়। হয়তো আমরা আজ ঘরছাড়া প্রবাসী। বন্ধুদের একটা অনুরোধ করছি, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো আর তোমাদের মতামতটা জানিও। আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই সুস্থ থেকো।